চলে আসলাম মাঠে এই মাঠের এই চারিপাশে যে ঘাস রয়েছে এই যে এই ঘাসগুলো কিভাবে মানে মা ঘাস দিচ্ছে সেটা তোমাদের দেখাবো ওই যে আমাদের মেশিন রয়েছে ওখানে দেখো ওই মেশিন দিয়ে মানে ঘাস ঘাসম দিচ্ছে তো তোমাদের সেই জিনিসটা দেখাবো দেখতে থাকো আর মাঠের দৃশ্যটা দেখো কত সুন্দর এখানে কিন্তু কিছুদিন আগে সব সয়াবিন ছিল আর একটু মাঠের দৃশ্যটা দেখো কত সুন্দর চারিপাশের ঠিক আছে তো কি বলবো দেখতে থাকো আর ওদিকে জল আনছে কাদে করে দেখো তোমরা দেখাবো কিভাবে মানে মেশিন দিয়ে মানে অশুদ্ধিছ আরকি ঘাস মারার

বন্ধুরা দেখো কিভাবে পড়া মারছে ঘাস তো ওষুধ দিচ্ছে খুব সুন্দর জিনিস এই সব ঘাস কিন্তু মারবে এখনো बंदो भरो लगले एक तो लाइक कमेंट कर बोल बे हैं और ये है हमारा साथ जमीन मालिक ठीक है चलो तो है तो देखिए नहीं आप कौनसा काल तो एक जो खा रहा है नहीं चला चला पूरी चला मारा हना हना

क्या हुआ नौ नौ क्यो? क्यों के क्या कलकत्ता दिखाई दे रहा है इसमें से हाँ। कलकत्ता दिखाई दे रहा है कलकत्ता देखो हाँ देखो आकाशर अवस्था

हे रुको तो ये तो तो देखो बंधुरा मिले पाकना ठीक तक नीते बंधु सब गाड़ी रेडी एखंड घर दिखे और ये देखो कैनल ठीक বন্ধু ত' গুড বাই যদি ভাল লাগে কমেণ্ট কৰি দিয়া নহয় বাইদেউ